Simple interest for class 10, exercise 2, question number 5, serial number 935। বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংক থেকে কিছু টাকা ধার জমা রাখেন। 2 বছর পর তিনি সুদে হিসাবে 840 টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন? তার মানে কিছু টাকা ধার রাখেন। তাহলে মনে করি জমা করা টাকার পরিমাণ ইকুয়াল টু এক্স। তাহলে আমরা ফর্মুলাটা কি জানি? I is equal to PRT by 100। এবার এখানে পি মানে হচ্ছে আসল এক্স টাকা, আর হচ্ছে সুদের হার 5.25%, টি হচ্ছে সময় 2 বছর, সুদের টাকা I equal to 840 টাকা। তাহলে আমরা এই ফর্মটাকে ইউজ করব। তাহলে I equal to PRT by 100। তাহলে আই হচ্ছে 840 টাকা, ইকুয়াল টু পি হচ্ছে এক্স টাকা, আর মানে সুদের হার 5.25, তাহলে 100 লিখে দাও, ইন্টু সময় হচ্ছে 2 বছর বাই 100। তাহলে এই দশমিকটা তুলে আমরা যার জন্য দুটো হচ্ছে, এখানে দুটো শূন্য বসলো। তাহলে আমরা এটাকে পরের স্টেপে or 840 equal to X into 525 by 100 into two into এটা তলায় এক ধরলে 1 by 100, sorry, 100 by, যদি ক্রস গুণ করি, 21 x equal to 840 into 200 by X is equal to 840 into 200 by 21। তাহলে চার একুশ 84, তাহলে 8,000 টাকা। তাহলে অ্যান্সারটা কত হবে? উত্তর হবে শোভাদেবীর জমা দেওয়া টাকার পরিমাণ, দেওয়া টাকার পরিমাণ ইকুয়াল টু ৮,০০০ টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে।